একজন আলেম বলেছেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে তিনি আল্লাহকে স্বচক্ষে দেখেননি। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ তো নূর, আল্লাহ তাআলাকে দেখবেন কিভাবে? হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিসে মুবারাকা রয়েছে, সেখানে তিনি বলেছেন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলাকে দেখেননি। এই ধরনের একটা হাদিস আছে। পাশাপাশি আর একাধিক হাদিস রয়েছে মেরাজের রাত্রিতে মহান আল্লাহ তাআলাকে আমাদের প্রিয় নবীজি স্বচক্ষে, চর্মচক্ষে সরাসরি দেখেছেন। সুবহানাল্লাহ। দুই হাদিসই সত্য, দুই হাদিসের সনদ শক্তিশালী। তো আপনি বলতেছেন যেটা দেখেন নাই সেটা মাঠ পর্যায়ে আলোচনা করে মানুষদেরকে মিসগাইড করছেন, আর যে হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন, ওই হাদিস কেন মাঠ পর্যায়ে মুসলিম উম্মাকে আপনি বলছেন না? তাহলে বোঝা যাচ্ছে এখানে নিশ্চয় কোনো গণ্ডগোল রয়েছে, আপনার পথভ্রষ্টতা রয়েছে। সুতরাং এই ধরনের মিথ্যা তথ্য দিয়ে মুসলিম উম্মার ঐক্যকে আল্লাহর ওয়াস্তে বিনষ্ট করা থেকে নিজেকে বিরত রাখেন। আমরা সবাই জানি, আলেম উলামার মুখে শুনেছি, জান্নাতে সকল জান্নাতীরা মহান আল্লাহকে স্বচক্ষে সরাসরি দেখবেন। একটু আওয়াজ করে বলুন, মুমেনরা জান্নাতে মহান আল্লাহকে সরাসরি দেখবেন। আর যিনি নূরের তৈরি মহামানব, তিনি কি আল্লাহকে দেখবেন না? বরং মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই আয়াতগুলোর অর্থ হচ্ছে যে নবী মেরাজ সংগঠিত করার পর এসে পৃথিবীতে পৃথিবীবাসীকে যে বার্তা দিয়েছেন, তোমরা এটা বিশ্বাস করো, কারণ মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমার এই সাথী, তোমাদের এই মহামানব নবী, তিনি কখনো পথভ্রষ্ট নন, তিনি গুমরা নন, তিনি কখনো মিথ্যা কথা বলেন না, যেটা দেখেছেন সেটাই পৃথিবীবাসীকে বলে দিয়েছেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো, সময় থাকলে আজ বাসায় গিয়ে সূরা নজম আছে না, ওয়ান্নাজিমে ইজা হাওয়া মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, এটা পুরোটা বাংলা অনুবাদ করার জন্য চেষ্টা করবেন। কানজুল ঈমান নুরুল ইরফান একটা কিতাব রয়েছে কোরআনে কারীমের তাফসীর, এখানে বিশুদ্ধ তথ্যটা আপনারা পাবেন। বাজারে আরো অনেক তাফসীর গ্রন্থ আছে, সেগুলা মন গড়া ব্যাখ্যা করা হয়েছে। আমি যেই কিতাবের নাম বললাম ওখানে সঠিক তথ্যটা আপনি পাবেন। সুযোগ থাকলে দেখবেন যে মেরাজের ঘটনাটা, এই সূরাটা আপনি যখন তেলাওয়াত করবেন আপনার কেমন জানি মনে হবে সচক্ষে মেরাজের ঘটনা ওই অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। এইভাবেই সূরা নজমের মধ্যে এগুলা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন আমাদের সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন। আমাদের ঈমান আকীদাগুলোকে মহান আল্লাহ তাআলা হেফাজত করুন।